এই যে এই জায়গাটা আসলে একটা কথা মনে হয়, সেই কথাটা হলো, আপনারা কেউ লাশ পোড়ানো দেখছেন কিনা আমি জানি না, তবে যে দেখছেন হয়তো বা সেই জিনিসটা জানেন বা সেই যে অনুভূতিটা তার ভিতরে আছে যে কেমন লাগে। তো আমার বাড়ি ওইখানে, আর তখন কিন্তু এখানে লাশ পোড়াইতো, বেশ কয়েকটা লাশ পোড়াইছে। তো আমরা আসলাম তখন, বেশ আজ থেকে প্রায় চার পাঁচ বছর আগের ঘটনা। তো তখন কিন্তু আমার একটু ভয় ভয় লাগতো আর কি। তো এখান থেকে নিয়ে আসলো, নিয়ে এসে এখানে লাশ পোড়াইতো। তো লাশ যখন পোড়াইতেছে, তো তখন দেখলাম আমি উম, প্রথমে যখন ওর এক, আহ, চিতার সাজানোর পরে সবকিছু দেওয়ার পরে যখন ওরা পোড়ানোর জন্য আগুন জ্বালাই দিল, তো আগুন জ্বালাই দেওয়ার পরে যখন কিছুক্ষণ পুড়ছে আর কি, পাঁচ দশ মিনিট পরে দেখলাম যে প্রথম অবস্থায় মানুষের যে চামড়া, চামড়াগুলা আস্তে আস্তে প্রথমে চামড়াটা সাদা হয়ে গেল। সাদা হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে ভুঁড়ি টুড়ি বের হয়ে যাচ্ছে, বা যখন অতিরিক্ত হিট হয়ে গেল তখন দেখলাম যে ওইটি মনে হচ্ছে খাড়া হচ্ছে, রগমগ টান হয়ে যাচ্ছিল। তো এই জিনিসগুলো দেখলে কিন্তু বিশাল ভয়াবহ। তো এখানে আসলে কিন্তু সে কথাগুলো এখনো মনে হয়। ওই নাহিদ এদিকে আগে এসো, এই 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 বরাবর এখন রাইতে তো ক্যামেরা অত দূর যাচ্ছে না, এটা নদী, নদীর পাশে কিন্তু এই জায়গাটা, এখানে পোড়াইতো। তো দীর্ঘদিন কিন্তু এই জায়গাটার কথা আমার মনে হইতো। এখানে আহ পোড়া লাশ পোড়ানোর পরে যে অবশিষ্ট কাঠ, তারপরে যে কিছু হাড্ডি মাড্ডি, এরা তো সেভাবে তত আগুন জ্বালাইতে পারে না বা পোড়াইতে পারে না, তো সেগুলো ওইখানে মাটি দেওয়া আছে বা বাঁশ দেওয়া থাকতো। এই জায়গাগুলো কিন্তু অনেক কিছু অনেকজনে দেখতে পাই বা পাই না। আমি একদিন যেমন দেখলাম একটা আগুনের আহ ফুলকি, বড় আগুনের একটা দলা পড়লো, এরকম মানে দেখছি, দেখার পরে খুব ভয় ভয় লাগতেছিল। তো এরকম কিছু কাহিনী দেখা যায় আর কি। তো এখানে আসলে অনেকে নতুন কোনো মানুষ আসলে কিন্তু ভয় করবে, কিন্তু আমাদের বাসা এখানে তো এই জন্য তেমন একটা কিছু মনে হয় না। আর এখন এগুলো পুড়ায়ও না, একদম বরাবর এই সোজাসুজি। এখন আমরা কিন্তু এখানে গোসল করি আর সমস্যা হয় না, কিন্তু এই জায়গাগুলো কিন্তু একটু খুব ঠেকাল টাইপের আর ভয়াবহ টাইপের। তো অনেক হয়তো বা বলবে যে ভাই মিথ্যা কথা বলতেছেন না, কিন্তু আসলে না, কথাগুলো একদম বাস্তব, এগুলো আমাদের নিজের দেখা। ঠিক আছে। আর এই যে জায়গাগুলো দেখছেন, কেমন একটা ভয়াবহ জায়গা। আপনি যদি কখনো এখানে আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই বিষয়টা কতটুকু সত্য বা কেমন লাগবে আপনার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।